হ্যালো, এর সাথে কিন্তু আজকের খেলা বাঁশির মাধ্যমে মাঠে গড়িয়েছে।
মঞ্চে আসন গ্রহণ করবেন ইউনিয়ন যুবনেতা জনাব লিটন ভাই, রয়্যালের লিটন ভাই, আপনি যেখানে থাকেন আপনি আপনার আসন গ্রহণ করুন।
খেলার এই মুহূর্তে কিন্তু মোনারপাড়া স্পোর্টিং ক্লাবের পায়ে বল, আক্রমণে যাচ্ছে। আক্রমণে যাচ্ছে মোনারপাড়া স্পোর্টিং ক্লাবের ফুটবলার 7 নম্বর বাড়িয়েছে, আক্রমণে যাওয়ার চেষ্টা, তবে গোলকিপার স্বাধীন বলটিকে নিজের বিশ্বস্ত গ্লাভসের মাধ্যমে লুফে নিলেন। সেখান থেকে কিন্তু আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা মোনারপাড়া স্পোর্টিং ক্লাব। আক্রমণে উঠছে ডান প্রান্ত দিয়ে অসাধারণভাবে ড্রিবলিং করে এগিয়ে গিয়েছিলেন, তবে শেষ পর্যন্ত বলের দখল রাখতে পারেনি, যার কারণে সীমানার বাইরে বল।
একাদশের গোলে ঋতুরানী যখন তার সৌন্দর্যের সবকটি দুয়ার খুলে দিয়েছে, মেঘ সূর্যের লুকোচুরি খেলা, শিউলি ফুলের মন উদাস করা গন্ধ, ঠিক তখনই কিন্তু আপনারা উপভোগ করছেন ডুয়াইল সংসদ কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট 2024-এর মেগা ফাইনাল ম্যাচ। লম্বা করে বাড়িয়েছিলেন, তবে লক্ষ্যভ্রষ্ট কোনো প্লেয়ার ছিলেন না। সহজেই গোলকিপার স্বাধীন তার গ্লাভসে কিন্তু কোনো বিপদ নয়। আক্রমণে মোনারপাড়া ফুটবল একাদশ, কাকে বাড়ালেন? 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রাখতে পারেনি, হেড হলো মধ্যমাঝি খেলোয়াড়। আক্রমণে পাল্টা আক্রমণে কিন্তু হাজি সালমা দূরপাল্লার একটি শট নিয়েছিলেন 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, তবে পোস্টে রাখতে পারেনি, সেই জন্য বিপদ নয়। গুটি গুটি পায়ে কিন্তু আক্রমণে যাওয়ার চেষ্টা কিন্তু মোনারপাড়া ফুটবল একাদশ দুর্দান্ত খেলছেন আজকে। ব্যাক পাস হলো, কাকে দেবেন? সতীর্থ খেলোয়াড় 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দলীয় ক্যাপ্টেন, একটি ডান প্রান্তে দিয়ে আক্রমণ যাওয়ার চেষ্টা, কাকে দেবেন? 14 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, নিজেদের মধ্যেই বল দখল, লম্বা করে বাড়ালেন গোলকিপার স্বাধীন, তার বিশ্বস্ত হাতে কিন্তু কোনো বিপদ নয় হাজি সালমার। পাল্টা আক্রমণে কিন্তু হাজি সালমা, 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লম্বা করে বাড়িয়েছিলেন, তবে কোনো সতীর্থ নেই। ব্যাক পাস হলো গোলকিপার রাব্বি, তিনি কিন্তু বাড়িয়েছিলেন বল, নিজেদের মধ্যে কিন্তু লেনদেন চলছে এখনো। মোনারপাড়া 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, নিজেদের মধ্যেই পাসিং খেলা চলছে। 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লম্বা করে বাড়িয়েছিলেন ডান প্রান্ত দিয়ে, কিন্তু সতীর্থ খেলোয়াড় পৌঁছার আগে কিন্তু বিপদ মুক্ত করেছেন ওই হাজি সালমা ফুটবল একাদশ। এখন অব্দি কোনো দল গোল করতে পারেনি, গোল নামক সোনার হরিণ কিন্তু এখনো তারা দেখতে পারেনি। দর্শক বৃন্দ কিন্তু চেয়ে রয়েছেন, একটি দুর্দান্ত পাস ছিলেন, তবে সতীর্থ খেলোয়াড় তিনি পৌঁছার আগে কিন্তু গোলকিপার স্বাধীনের হাতে বল, কোন রকম বিপদ নয়। গোললেস অবস্থায় কিন্তু দুদল, একটি লম্বা শট হতে পারে, দেখা যাক, তাই হলো, বিপদ হতে পারে, তবে অফসাইডের ফাঁদে পড়ে কিন্তু বিপদ মুক্ত হলো মোনারপাড়া ফুটবল একাদশের। মধ্য মাঠে থেকে ডান পাতে দেওয়ার আক্রমণ, 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দেখা যাক, একটি সুন্দর একটি ক্রস হতে পারে, তবে যে ক্রসটি তিনি করলেন গোলবারের অনেক উঁচু দিয়ে চলে গেলেন।
খেলার এই মুহূর্তে আবারও ধন্যবাদ জানাই আজকের খেলার প্রধান অতিথি জনাব মোহাম্মদ মুর্শিদুল আলম মুর্শিদ, সাধারণ সম্পাদক 3 নং দোয়ার ইউনিয়ন বিএনপি। এবারে কিন্তু হাজি সালমান পায়ে বল, চেষ্টা, দেখা যাক প্রান্ত বদল করে। আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি নীলমণি শাহ অনেক, আমাদের আজকের খেলার প্রথম পুরস্কারের স্পন্সর, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ মুকুল হোসেন, সাবেক সভাপতি ডুয়াল ক্রীড়া সংসদ, আমাদের আজকের খেলার দ্বিতীয় পুরস্কারের স্পন্সর। ধন্যবাদ জানাচ্ছি আজকের খেলার প্রধান পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ আশরাফ হোসেন স্যারকে। খেলার এই মুহূর্তে কিন্তু আক্রমণে মোনারপাড়া স্পোর্টিং ক্লাব প্রান্ত বদল করে বল বাড়িয়েছেন, ছুটছেন, তবে বলের গতির সাথে তাল মিলিয়ে আক্রমণ সাজাতে এখন আক্রমণে হাজি সালমা, খুবই ভালো একটি শট নিয়েছিলেন হাজি সালমা, 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জনাব মোহাম্মদ আমন স্যারকে, সভাপতি ডুয়াল ক্রীড়া সংসদ, তার সাথে ধন্যবাদ জানাই আজকের খেলার প্রথম পুরস্কার। আক্রমণে কিন্তু মোনারপাড়, সুযোগ সুযোগ সুযোগ, মুকুল হোসেন, জনাব মোহাম্মদ মুকুল হোসেন, তাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের খেলার সার্বিক সহযোগিতার জন্য। খেলার মধ্যে কিন্তু আক্রমণে মোনার পাড়া।
গোলকিপার স্বাধীন লম্বা করে বাড়ালেন, নিজেদের মধ্যে এখনো বল, আক্রমণে যাওয়ার চেষ্টা মোনারপাড়া স্পোর্টিং ক্লাব, বল কিন্তু রাখতে পারেনি, ছিনিয়ে নিয়েছেন মোনারপাড়া স্পোর্টিং ক্লাব। কাকে দেবেন, ছুটছে দেখায়, তবে বল কিন্তু লাইনের বাইরে, থ্রোয়িং। হাজি।